আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমরা বিকেলের নাস্তা সব বানানোর জন্য চলে আসছি ছাদে। আজকে তালের বড়া আর তাল পাকান বানাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। প্রথমে যে তাল, এই চালের গুঁড়ো আর এই লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি,
ঝালটা আমি খেতে পারছি না।
রেখে দাও।
হুম।
এই যে তাল
তাল দিলাম বলো।
একবারে দেবো না, অল্প অল্প করে দেবো, বেশি দিলে আবার ভিজে গুঁড়ো তো আমার, ওই জন্য অল্প অল্প করে দিচ্ছি। দিয়ে ভালো করে সেনবো, খুব ভালো করে সেনতে হবে,
নদী আজকে খুব সুন্দর একটা জামা পরেছে। আম্মা দিকে আসো। কি আছে মা? এই যে নদী চলে আসছে। আম্মু এখন আছে যে না, এই তেল গরম হচ্ছে। ইনশাল্লাহ কি এখনই হবে?
সেনতে হবে, একটু দেরি হবে।
আম্মু পানি খাও।
এবার চিনি দিয়ে দিলাম।
মিষ্টি একটু কম করবো, হ্যাঁ বেশি মিষ্টি একটু করবো না। ভালো করে ছেড়লে কি হয়?
পিঠে খোলে না খেলে পিঠে বাগান পিঠে করছি না, আমরা কত।
নদীর আম্মু যে পিঠে দিয়ে দিল খোলার পরে, এখন দেখা যাক কেমন হয়।
তেল গরম হয়েছে নাকি তাই দেখছি অল্প অল্প দিয়ে।
তেল গরম হয়েছে কিনা দেখে নিচ্ছে।
কড়ার মধ্যে একটু দেখাও।
তালের পাকান পিঠে বানাচ্ছে। এই যে এখান থেকে
হয়ে গেছে না বড়?
আমার এদিকে একটু বাম্মু এক করে দাঁড়াও, নাহলে সামনে দাঁড়াও।
হুম,
এই যে নদী খাওয়ার জন্যে প্রস্তুত, তাই তো আম্মু? খাওয়ার জন্য জিবাটা কিরম করছে, ওই যে কিরম করছে দেখো জিবাটা। এই যে একখান হয়ে যাচ্ছে এখনই। নদী এইখানে পরীক্ষা করে দেখবে।
মেলায় কিন্তু খুলছে গো। এবার চিনি হয়েছে। দেখো কি সুন্দর ফুলছে।
হুম, এবার তেল ঠিক আছে না?
পাতা খাবো।
তালের পিঠ পাকান পাকান পিঠে আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা যারা করেননি তাদেরকে অনুরোধ করছি একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দেন। নতুন ভিডিওগুলো আপনারা সবাই দেখতে পান আর অন্য কাউকে দেখার সুযোগ করে দিন। নদী খেয়ে আপনাদের জানাবে কেমন হয়েছে।
ক্যামেরা ই করে নিন, লাইট বাড়ায়, লাইট বাড়ায় নিয়ে আসো।
হুম হুম ভালো কথা কয়েছে।
বুড়ি দেখো না।
পিঠা তো খুব ভালোই আছে না জামা?
হুম, আমি এ পাকান বানাচ্ছি, তাল পাকান।
না, গরম
নদী খেয়ে দেখো এখন কেমন হয়েছে।
গরম গরম।
হলে
ওয়া ওয়া
একটু বেশি সময় ধরে সেনতে হয়, তখন তো হয় না।
ওর ভিতরে তো
না গোলার গুঁড়ো
পিঠে কি অবস্থা তোমার?
এই যে
আমি একটা খেতে এখন।
ভালোই ফাইন হয়েছে, ফুলে ফুলে
নদী নদীটা খেতে কমা কিরকম হয়েছে? নদী এখনই খেয়ে আপনাদের জানাবে কেমন হয়েছে।
ঠান্ডা ঠান্ডা হাত পুড়ে যাবে না।
ঠান্ডাটা না মা, কল পড়ে যাবে। চালি গুঁড়ো পিঠে খাইছি, পাকান পিঠে, কিন্তু এই সে তালের পিঠে তো খাইনি।
এমনি পাকান তো খায় মানুষ, তাহলে পাকান কয়জন খায়?
নতুন রেসিপি তৈরি করলে
হুম, মজা।
খুব ভালো হয়েছে,
শেয়ার পারছো ওখান থেকে বলো কেমন হয়েছে আম্মু?
খুব ভালো হয়েছে।
হাতটা কেমন করো যেন। তুমি কি এর আগে আর কি এই তালের পাকান পিঠে বানিয়েছো?
হ্যাঁ,
আগেও বানিয়েছো বিয়ের আগে?
বিয়ের আগে কেন, বিয়ের পরেই বানাইছেন তো তোমার মনে নেই নাকি? মা বানিয়ে বানিয়ে খাওয়াইছে, আমি বানাইছি।
হয়তো আমার তাহলে মনে নেই। ও, আমাদের বাসার চারিদিক দিয়ে মনে হয় মশা ওষুধ দিচ্ছে, এই কারণে শব্দটা হচ্ছে।
তালের বড়ি খায় মানুষ, রুটি খায়, কিন্তু পাকান মানুষ কমই খায়। পাকানটা খুব ভালো লাগে,
আমার তো ভালো লাগে,
লাগছে না?
খুব ভালো লাগছে তাই বললাম।
পিঠেগুলো দেখেন কি সুন্দর ফলছে। পাকান পিঠে সে তো বেশি ফলছে তোমার।
হুম, খেতেও ভালো লাগবে। কি হইল এরম করছে, মেশিন নষ্ট হয়ে গেল।
মেশিন গুলি কর।
দেখেন আপনারা কি সুন্দর পিঠেগুলো ফুলেছে। এখন বইয়ের তাল আছে তাই না?
হুম, তারপরে বড়ি বানাবো না অল্প করে,
ও, আর কটা বড়ি বানাবো।
হম, ভিডিওটা পর্যন্ত দেখবেন।
মনে খাবে তোমার ভাইয়া খাবে না।
ভিডিওটি আপনারা আমাদের শেষ পর্যন্ত দেখবেন।
আর
নদী দেখেন কি সুন্দর আরামে বসে আছে চেয়ারে পারে।
ভিডিওটা ভালো লাগলে
এই আম্মু,
ভিডিওটি ভালো লাগলে লাইক।
কমেন্ট কমেন্টে জানাবেন।
তোমার জামা তো রোদে এসে, আম্মু একটু দাঁড়া তোমার, তোমার জামা তো ঝিলমিল করছে। এমন ফেরো। নদী আজকে খুব সুন্দর একটা ড্রেস পরেছে। ওয়াও, একটু পিছিয়ে যাও তোমার দেখি, এমন ফেরো। কি সুন্দর ড্রেসটা পরেছে নদী। আপনারা কমেন্টে জানাবেন নদীর ড্রেসটা কেমন দেখা যাচ্ছে। দেখো কি শব্দ হচ্ছে নদীর আম্মু, তুমি অরিজিনাল যে পাকান দিয়ে বানাচ্ছ,
অরিজিনাল হলে তো পাকান পিঠে না,
অরিজিনাল কি নকল?
নকল না অরিজিনালই হচ্ছে।
নকল পাকান পিঠে
হুম,
তেলের তুলি পানি কালকে তো তেল ছিল না,
না তোমারটা খেতে কথা কেমন লাগবে?
গরম থাক খাওয়া যায়, বানাই নিয়ে খাওয়া যাবে না।
নদীর আম্মুর পাকান পিঠে বানানো শেষ হয়ে যাচ্ছে। ছাদের পাড়ে কিন্তু এখন রাত হয়ে গিয়েছে,
এখানে লাইট নেই, অন্ধকার,
এখানে লাইট নেই, মোবাইলের ফ্ল্যাশ মেরে পিঠে বানানো হচ্ছে।
গ্লাস না লাইট।
কালকে ইনশাল্লাহ একটা দেখি লাইটের ব্যবস্থা করে দিবানে, মনে থাকে না প্রতিদিন কই যাই রাত্রিবেলা রান্না করতে আসা হয় তখন মনে হয়।
কত ভুলভাল ইংলিশ কথা।
নদীর আম্মুর মুখটা ঘেমে দেখেন কি হয়েছে আপনাদের নতুন রেসিপি দেখানোর জন্য
গরম
গরমেতে।
কিন্তু ভোরবেলা একটু ঠান্ডা পড়ে গো,
হুম,
তখন একটু শীত শীত লাগে।
তো কিভাবে বানাতে হবে দেখে নি, তারপরে তো
বলো কি করবে? আমাদের তো ভিডিওর ভিতর তারা তো দেখতেই পাচ্ছে বন্ধুরা,
আপনারা বাসায় এভাবে বানায় খাবেন। যদি বাসায় তাল থাকে এখনই বানায় খাতে পারেন।
নাহলে আমাদের বাসায় চলে আসেন, খাতে পারবেন।
হ্যাঁ,
নদীর আম্মু ইনশাল্লাহ বানিয়েছে।
তাল যদি ফ্রিজে থাকে তখনই বের করে বানানো শুরু করবেন। এভাবে একটু বসেন, একটু বসেন। এই যে লবণ,
জোরে কও
পরিমাণ মতো লবণ, আর এই যে আটা, আর এই যে তাল।
তাহলে।
পাকান বানানো শেষ। এখন একটু বড়ি বানাবো।
এই যে পাকান পিঠে বাবা
এই চিনি, আটা, লবণ একসাথে মাখায় নিয়েছি। এবার একটু তাল দেবো, একবারে দেবো না, আস্তে আস্তে দেবো। ভিজে গুঁড়ো বেশি হয়ে গেলে আবার সমস্যা।
কি
এখন অসময়, এখনই খাতে ভালো লাগে।
সময়।
অসময় না, এখন তাল তালের সময় এখন না তো, তালের সময় ভাদর মাস। এখন ধরো অসময়, মানুষ এখন ফ্রিজে রেখে খায়।
ও বললো শম্পা বাগের বানানো দেখলাম না।
হুম, চিনি এখনো বলিনি, একটু ভালো করে একটুক্ষণ পুরো লাগবে, বেশি হয়ে যায়।
বিসমিল্লাহ বলে বড়ি দিয়ে দিল, ইনশাল্লাহ দেখা যাক বড়ি কেমন হবে না।
বড়ি তাড়াতাড়ি হয়ে যায় তাই না? মেলাগুলো একবার দেওয়া যায়। নদীর আম্মু বড়ি দিল এবার, ইনশাল্লাহ বড়ি খেয়ে নদী বলবে যে কেমন হয়েছে।
খড়িটা দাও তোমার,
বলো তো বড়ি
বড়ি তো ভালো হবে,
ও বাবা,
ইনশাল্লাহ।
কিন্তু নারকেল দিলে আর কি দিলেও ভালো লাগে না।
হঠাৎ করে বলছে যে বানাবো তো নারকেল এখন,
এখন অসময় তো, এখন অসময় কিন্তু ভালো লাগে না। আর তাল পিঠে তো ভালো লাগে।
হুম, নারকেল তো আমি সবই খেয়ে,
তাই
নারকেল আমি আমার জন্য
নদীর জন্য নারকেল খাতে না ঘরে, নদী শুধুই খেয়ে ফেলে দেয়,
আমি আমি কি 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 করে দাঁত
ওই জন্য পিঠে
নদীর জামাটাই দেখে আমার মাথা করে দেখেন কি সুন্দর লাইট জ্বলছে। লাইট লাগলে জামাই মনে লাইট জ্বলে।
দাও তুলে নি। হুম, এই যে হয়ে গেছে, যেগুলো দিলাম ভাজা হয়ে গেছে।
মনে আজকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
নদীর আম্মু তালের পিঠা কোনো খায়নি, খাইয়ে আপনাদের গা ঘেমে কি অবস্থায়। নদীর আম্মু কষ্ট করে বানাচ্ছে, নদীর আম্মু এবারটা খেয়ে আপনাদের বলবে যে কেমন হয়েছে পিঠেটা, কেমন হয়েছে, যেমন কেমন লাগছে।
খুব ভালো লাগছে খাতে,
খুব ভালো বলতে কি অসাধারণ।
অসাধারণ
হ্যাঁ ইয়েস, এই কথাটা বলবা।
অসাধারণ, মানে তালের পিঠে নাম, তাও তাল পাকান, অসাধারণ তো।
বাবা বাবা, ও খুব সুন্দর একটা হাসি চালিয়ে
মসমস করছে।
One, two, three.
তুমি যাই বানাও না প্রতিটা জিনিসই মসমস করে।
আর পিঠেটা যে তোমার ফুলেছে, মেলা
হুম,
ভাতও কি মাছ মাছ করে,
দিন বানাই না বলে একটু ভয় পাচ্ছিলাম যে কিরম হয়।
ভাতও কি মাছ মাছ করে।
কিন্তু গুঁড়োটা সবচেয়ে ফ্রিজে রেখে ভালো হয়েছে কো। শুকনো গুঁড়ো কিন্তু পিঠাটা কিন্তু এত ভালো হয় না, হয় ভালো কিন্তু কিন্তু ভিজে গুঁড়োটা মানে ভালো হয়।
হয় কিন্তু পাকান পিঠে শুকনো গুঁড়ো হয়। এই যে সে তালের বড়া খাচ্ছি, হুম, খুব মজা হয়েছে তালের বড়াও।
এটা হাসি দাও।
আপনারা এভাবে বানিয়ে খাবেন। তাল রেখে এরকম অসময়ে তালের পিঠে ভালোই লাগে খেতে। আর তাল পাকান যারা খাননি তারা এইভাবে বানিয়ে খাবেন।
আর যারা খেয়েছে কমেন্টে জানাবেন।
তাল পাকানটা হুম তাল পাকান খুব ভালো লাগে। আর যারা খাননি তারা খাবেন, আর যারা খেয়েছেন তারা কমেন্টে জানাবেন যে আমার কেমন হয়েছে বানানো। তা ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।